অটোমিক মোবাইল থেকে নতুন প্রেজেন্টেশন, একটা মন্দির কমপ্লিট করলাম আজ। এটা বাইরের ফ্রন্ট, ঠিক আছে। বাইরে এই ওয়াটারপ্রুফ লাইটগুলো লাগানো হয়েছে, লেজার লাইট। ওপরে এক স্পট লাইট দেওয়া আছে, এই গৌর নিতাইগুলোকে হচ্ছে শো করানোর জন্য। দুপাশেই আছে, দুপাশেই আছে ওয়াটারপ্রুফ স্পট লাইট আর এই লেজার লাইট, দুদিকে লাইট। এবারে আসছি ভিতরে। ভেতরে হচ্ছে ঠাকুরটাকে শুধু শো করানোর জন্য এই দুটো স্পট লাইট দেওয়া আছে, এই যে ছোট ছোট দুটো স্পট লাইট দেওয়া আছে শুধু ঠাকুরটাকে। আর এই সমস্ত লাইটগুলো করা হয়েছে কারণ বাইরে থেকে কারোর চোখে যাতে না লাগে, লাইটগুলো যেন ডিরেক্টলি চোখে না লাগে। এরপর নতুন একটা, এটা একটা লাইট, ছোট লাইট, আর এটা একটা ব্যাকগ্রাউন্ড কালার। এই ঠাকুরের পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই ব্যাকগ্রাউন্ডটাকে শো করানোর জন্য আমার লাইট দেওয়া আছে। লাইটটা বাইরে থেকে দেখা যাবে না, কিন্তু ভেতর থেকে পুরো লাইটটা এবং এই ওংটা, ঠিক আছে, ওংটাও কিন্তু লাইট। আর বাইরে এই ঠাকুরের পেছনের ব্যাকগ্রাউন্ডটা যাতে ভালো শো করে সেজন্য চারদিকে বর্ডারে লাইট দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই চারদিকে বর্ডারে লাইট দেওয়া এবং সঙ্গে এই ওংটাও, পুরোটাই হচ্ছে এটা ডিজাইন করা হয়েছে। এগুলো সবই ডেকোরেশন লাইট ইউজ করা হয়েছে, কোনো লোকাল লাইট নেই। ওংটাও পুরো উডেন কালারের, পুরো এটাও ডেকোরেশন লাইট। লাইটটা দূর থেকে খুবই সুন্দর শো করে এবং পিছনের এই ব্যাকগ্রাউন্ডের জন্য পিছনের ব্যাকগ্রাউন্ড কভারেজ লাইট দেওয়া আছে। লাইটটাকে বাইরে থেকে দেখা যাবে না। এই মন্দিরটা টোটাল ডেকোরেশন হয়েছে। এখানে একটা লাইট লাগানো হবে, আসেনি তাই লাগানো হয়নি, এলে লাগিয়ে আবার ভিডিও করে দেওয়া হবে। দেখো এই একটা ব্রিজ, এটাতে এই যে লাইট ইনস্টল করা হয়েছে, এই যে লাইটগুলো, এই স্টার্টিংয়ে দুটো লাইট, স্টার্টিংয়ে দুটো লাইট, আর ওই ব্যাক সাইডে দুটো লাইট। এই একটা ব্রিজ। এবার এর বিশেষত্বটা হচ্ছে এই যে লাইটগুলো কাজ করা হয়েছে মোবাইল থেকে অন অফ হবে। এই দেখো সামনে মোবাইল, এই দেখো টাচ করে অন অফ হলো, অন হলো, আবার অফ করা হবে। এই দেখো মোবাইল, এই লাইটগুলো হচ্ছে এই মোবাইল থেকে অন অফ করা হচ্ছে। এই দেখো সঙ্গে এটা অন, এগুলো এই যে গার্ডেনের লাইটগুলো দেওয়া হয়েছে, এগুলোও কিন্তু সব মোবাইল থেকে, এগুলো সব মোবাইল থেকে অন অফ করা হচ্ছে। এই যে গার্ডেনের লাইটগুলো।